तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं। उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया। इश्क तेरा।
শুভ শুধু আমার বর।
নয়না লেগে যাবে ওর। কথা শোনো আমার, নয়না লেগে যাবে।
সায়নী, সরে যাও, সরে যাও, সামনে আসবে না।
আরে পেছনে সর।
নয়না না, নয়না, নয়না লেগে যাবে ওর।
সবাই পিছিয়ে যাও, মেরে ফেলবো কিন্তু ওকে। বোকা বানিয়েছিলে আমাকে, মিথ্যে বলেছিলে আমায়। এই মঙ্গলসূত্র, এই মঙ্গলসূত্রটা আসল নয়, এটা তো নকল। তুই বোকা বানিয়েছিস আমায়। এই মঙ্গলসূত্র, এই শাড়ি, এই সব আমার, এই সব আমার। খোল দে
নয়না, নয়না,
মঙ্গলসূত্র। ওই তো মঙ্গলসূত্র তো আমার। মিথ্যে বলেছিলিস তুই আমাকে।
আরে এ পাগল হয়ে গেছে।
যুগ, তুমি শান্ত থাকো, ছুরি হাতে নিয়েছে।
এই, চুপ করে আছিস কেন সবাই? হাততালি দে, হাততালি দে, হাততালি দে, মেরে ফেলবো আমি ওকে।
নয়না,
না না যুগ,
এই পিছিয়ে যা, বাজাবি না, বাজাবি না, দেখ কেমন করে মারি ওকে। ছাড়, ছাড় এটা।
নয়না না,
হে ভোলা মহেশ্বর, আপনি কি আপনার ভক্তের সাথে এটা করতে পারেন?
এই শাড়িটা, এই শাড়িটা শুভ দিয়েছে, এটা শুধু আমার।
নয়না আমাকে ছেড়ে দাও। নয়না, নয়না প্লিজ।
একটা মেয়ে অন্য একটা মেয়ের বস্ত্রহরণ করছে, তাহলে তাহলে এটাই কি কলিযুগ?
হে ভগবান, রক্ষা করো।
নয় না,
যোগ,
বিশ্বাস হচ্ছে না, এত কিছু হয়ে যাওয়ার পরেও আপনি এই পাগলের সঙ্গ দিচ্ছেন। আর দিদি, তুমি তুমি তোমার এই অপমান আর কত সহ্য করবে? আমি আর পারছি না, আমি আর পারছি না। যদি জামাইবাবু কিছু না করে তাহলে আমি করব। আরে আমি বলছি এই পাগলটাকে এখান থেকে পাঠিয়ে দাও, পাগলা গারদে।
যোগ,
এই সরে যা, সরে যা, সরে যা, আমি শুভর কাছে থাকবো, তুই যা।
বৌমা।
শুভ আমার বর, শুভ।
পার্টি শেষ হয়ে গেছে, এবার সবাই যেতে পারেন এখান থেকে।
আমাকে ক্ষমা করে দিও সায়নী, কিন্তু শুধুমাত্র আমার প্রতিশ্রুতির জন্য কিছু করতে পারলাম না আমি। ক্ষমা করে দিও আমায়।
দেখো, এই শাড়িটা আমার।
নয়না, এইসব কিছু কেন করলে তুমি? কি হয়েছে তোমার?
এই শাড়িটা তো আমার ছিল, তাই না? তাহলে তুমি ওকে কেন দিয়ে দিয়েছিলে?
আমি দিইনি,
মিথ্যে বলছো তুমি।
আমি মিথ্যে বলছি না।
হ্যাঁ, তুমি মিথ্যে বলছো। তুমি তুমি আমার অধিকার ওকে দিয়ে দিলে, ওকে তুমি বিয়ে করে নিলে। আমি তো তোমার স্ত্রী বলো। হ্যাঁ, আমার শাড়ি, আমার শাড়িটা তুমি ওকে দিয়ে দিলে। এই শাড়িটা তো আমার। মিথ্যে বলো তুমি সবসময়, মিথ্যে বলো, মিথ্যে বলো, মিথ্যে বলো, সবসময় মিথ্যে বলো।
ব্যাস নয়না, ব্যাস।
বকলে, বকলে শুভ, আমাকে বকলে শুভ, আমাকে বকলো।
কিচ্ছু হয়নি নয়না, আমি আছি তো। আসো আমার সঙ্গে, চলো এসো। কোনো ব্যাপার নয়, চলো এসো এসো।
জামাইবাবু, অনেক হয়ে গেছে, এবার আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে।
তোমার রাগ করাটা স্বাভাবিক যুগ, কিন্তু প্লিজ, আমার হাত এখন বাঁধা রয়েছে।
আপনি যেটা বলছেন সেটা ভুল বলছেন। আপনি নয়নার ব্যাপারে সিদ্ধান্ত না নিলে নভিয়াকে আমি।
এটা কি করছো কি তুমি?
নব্যাকে কি? নব্যাকে কি?
শুভ,
কি করছিস কি? যুগ এবারে জামাই, ওর গায়ে হাত তুলবি?
হিউক, আর একটা কথাও বলবি না।
ঠিক আছে দিদি, এবার আমি আর কিচ্ছু বলবো না।
ঠিক আছে দিদি, যেরকম তুমি বলবে আমি সেরকমই করব। এবার আমি কিচ্ছু করব না, কিচ্ছু বলবো না।
শুভ আমাকে বকেছে, সবার সামনে বকেছে, খুব বকেছে, সবার সামনে আমাকেও খুব বকেছে শুভ আমার।
আরে কোনো ব্যাপার না, রিল্যাক্স
কিন্তু এই শাড়িটা তো আমার, আমি নিয়ে নিয়েছি, এতে ভুলটা কোথায় ছিল? বলো কি ভুল করেছি আমি?
রিল্যাক্স। হ্যাঁ, এই শাড়িটা তোমার, এর ওপরে তোমারই অধিকার আছে। এই শাড়ি তোমার, এই বাড়িটা তোমার, সবকিছু তোমার, শুভ তোমার। তুমি কোনো ভুল করনি। হ্যাঁ, তুমি টেনশন নিও না, ঠিক আছে? তুমি কোনো ভুল করনি। হ্যাঁ
সেটাই তো, আমি কোনো ভুল করিনি, আমি কোনো ভুল করিনি, আমি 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 কোনো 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 ভুল করিনি। তাও আমাকে বকলো শুভ, আমাকে বকলো। আমি কি ভুল করেছি? হ্যাঁ
এভাবেই তুমি নিজের অধিকারের জন্য লড়াই করো, তারপর তুমি দেখো একদিন দাদা অতিষ্ঠ হয়ে ওই সায়নীকে এই বাড়ি থেকে বের করে দেবে।
হ্যাঁ
তারপর তুমি সবসময় এই বাড়িতেই থাকবে। দাদা তোমাকে কিছু বলতে পারবে না। তোমার বাবাকে প্রমিস করেছিল তো, মনে আছে?
হ্যাঁ, প্রমিস প্রমিস
হ্যাঁ।
প্রমিস, হ্যাঁ প্রমিস, প্রমিস করেছিল।
প্রমিস প্রমিস করেছিল। হ্যাঁ, বাবাকে প্রমিস করেছিল। আমি তো এখানেই থাকবো, আমি এখানেই থাকবো, এখানেই থাকবো। শুভ সঙ্গে থাকবো আমি। কিন্তু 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 ও ও ও ওই মেয়েটা তো আমাকে এখান থেকে বের করে দিতে চায়।
আচ্ছা আচ্ছা, নয় না,
ও আমাকে বের করে দিতে চায় এখান থেকে। ওর ওই ভাইটা আছে না, ও আমাকে এখান থেকে বের করে পাগলা গারদে পাঠাতে চায়। আমি তো পাগল নই, আমি তো ঠিক আছি, আমার মাথা খারাপ হয়নি, আমি পাগল নই।
তুমি দেখবে, তুমি দেখবে আমরা এমন কিছু করব যে তুমি নয়, ওই সায়নীকেই বের করে দেওয়া হবে, তাই না কাকি?
হ্যাঁ একদম ঠিক। তুমি না এখানেই থাকো, এই ঘরে, কোনো টেনশন করো না।
আমি এখানেই থাকবো। ওই মেয়েটা পাগলা গারদে যাবে, ও যাবে, এরকম কি
কারেক্ট।
হ্যাঁ
হতে পারে?
হ্যাঁ, কেন হবে না, নিশ্চয়ই হবে, তুমি দেখো। আমরা তো বন্ধু না?
Friends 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 friends.
উনিও তোমার বন্ধু, হাত মেলাও।
ক্ষমা চাওয়া ছাড়া আমার আর কিছু করার নেই। আজ যা হলো তা হওয়া উচিত হয়নি। আমি চেয়েও কিছু আটকাতে পারলাম না। ক্ষমা করে দিও আমাকে।
না স্যার, আপনি কেন ক্ষমা চাইছেন? যা কিছু হয়েছে তাতে আপনার কোনো ভুল ছিল না।
আমি শুধু এই ব্যাপারটাই বুঝতে পারছি না যে নয়না আমার সাথে এটা এরকম কেন করলো, ওর আমার শাড়িটাই কেন দরকার ছিল? নয়না আমার ওপর রেগে আছে, আমি বুঝতে পারছি সেটা, কারণ ওর মনে হয় এটা যে আমি আপনাকে ওর থেকে ছিনিয়ে নিতে চাইছি। কিন্তু সবার সামনে এইভাবে শাড়ি ছিনিয়ে নেওয়া
তার মানে?
মানে আমার এরকমটা মনে হচ্ছে যে কেউ তো একজন আছে যে নয়নাকে আমার বিরুদ্ধে ক্ষিপ্ত করছে।
কিন্তু কিন্তু এরকম কে করবে?
এটা তো নাভিয়ার ঘর।
কি?
হ্যাঁ, না কিছু না।
নয়নাকে একবার জিজ্ঞেস করা উচিত। আম শিওর যে ও কিচ্ছু লুকিয়ে যাবে না।
না স্যার, আমি নিজে নয়নার সাথে কথা বলে নেব।
না, ও তোমাকে বলতে চাইবে না, আর আমার কাছে কিছু লুকোতে পারবে না।
স্যার, যদি শুভ স্যার এটা জানতে পেরে যান যে এর পেছনে নাভিয়ার হাত আছে, তাহলে বোধহয় নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবেন না।
নয়না, নয়না প্লিজ আমার কথা শোনো। নয়না,
আমি তোমার সঙ্গে কোনো কথা বলবো না। তুমি সবার সামনে এত জোরে বকলে কথাই বলবো না আমি তোমার সাথে।
নয়না, নয়না, আমাকে সত্যি করে বলো, I promise তোমাকে আর কখনো বকবো না। তোমাকে শাড়ি টানতে কে বলেছিল? নয়না বলো।
না, আমি বলবো না কিছুতেই, বলবো না আমি কিছুতেই। কে বলেছিল আমাকে?
আমরা হাতে ব্রহ্মাস্ত্র পেয়ে গেছি, এখন আমরা যা চাইবো তাই ওকে দিয়ে করাবো। ওই সায়নীকে এই বাড়ি থেকে বের করব, আর কারোর সন্দেহ আমাদের উপরে হবে না, কারণ আমাদের নাম তো আসবেই না। যা করবে ওই পাগলিটাই করবে।
কখনো ভাবিনি যে আপনারা দুজন এতটা নিচে নামতে পারেন। একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের সঙ্গে এরকম ঘৃণ্য কাজ করতে পারছেন, আপনার লজ্জা করলো না? আর কাকিমা, নাভিয়া তো ছোট, ও অবুঝ, কিন্তু আপনি তো বড়, আপনি এরকম কি করে করতে পারেন?
হয়ে গেছে? I mean, এত জ্ঞান দাও কেন তুমি?
আমি জ্ঞান দিতে এখানে আসিনি, এখানে তোমাকে বোঝাতে এসেছি। আর আমি একটা কথা খুব ভালো করে জানি যে নয়না যা কিছু করেছে ও নিজে থেকে করেনি, এর পেছনে আপনারা দুজন আছেন। আর এই কথাটাই আমি শুভ স্যারকে জানিয়ে এসেছি। উনি নয়নার সাথে কথা বলতে যাচ্ছেন, আর খুব তাড়াতাড়ি নয়নার সব সত্যিটা জানিয়ে দেবে।
নয়না প্লিজ সত্যি করে বলো আমাকে, কে ছিল?
আমি কেন বলবো তুমি যাও এখান থেকে? কেন বলবো আমি? কত জোরে বকলে তুমি সবার সামনে। আর তারপর তারপর ওরা দুজন তো আমার বন্ধু হয়, বন্ধু হয় ওরা আমার।
দুজনে? মানে ওরা দুজন ছিল?
যদি বলে দেয় আমি বারণ করেছিলাম, মাথা খারাপ ওর, ভরসা করেছে, ফেসে গেছি।
অর্ধেক কথা তো মনে হয় বলেই দিয়েছে, এখনো সময় আছে, নিজেদের ভুল স্বীকার করে নাও।
নয়না, নয়না, নয়না বলো, কারা ছিল ওরা?
ওরা দুজন তো।
নয়না বলো, নয়না বলো, নয়না, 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 নয়না।
ভগবানের অনেক কৃপা, মেয়েটা অজ্ঞান হয়েছে, না হলে সব বলে দিত, ফেসে যেতাম আমরা দুজনে।
এবার বেঁচে যাবার মানে কিন্তু এটা নয় যে বিপদ কেটে গেল। আপনারা দুজনেই ভুল করেছেন, আর আপনাদের দুজনের আসল চেহারাটা এখন আমার সামনে। আর এবার থেকে নয়নার সাথে খারাপ কিছু আমি হতে দেব না। আর এরপর থেকে যদি আপনারা দুজন নয়নার সাথে কোনো কিছু খারাপ করেন, তো শুভ স্যার প্রশ্ন নয়নাকে নয়, বরং আপনাদের দুজনকে করবে।
সায়নী, তুমি আমাকে আমার বাড়িতেই হুমকি দিচ্ছ? তুমি সত্যি মজার সায়নী। ঠিক আছে, আমি তোমায় এই বাড়ি থেকে দুদিনের মধ্যে ধাক্কা মেরে বাইরে বের করব, এটা আমি কথা দিলাম।
তাহলে আমিও তোমাকে প্রতিজ্ঞা করছি, আমি নিজের স্বামীকে ছেড়ে আর এই নিজের বাড়ি ছেড়ে কোথাও যাব না।